সার্গিও গোর ভারতের নয়া মার্কিন রাষ্ট্রদূত, পদের নাম কেন অন্যরকম? গোরের পদের নাম Special Envoy for South and Central Asian Affairs. রাষ্ট্রদূত গোর ভারত এবং পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন। পদের এমন নাম নিয়ে অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। সার্গিও গোর ভারতের নয়া মার্কিন রাষ্ট্রদূত, পদের নাম কেন অন্যরকম এই প্রশ্ন, এবং গোরের পদের Special Envoy for South and Central Asian Affairs রাষ্ট্রদূত গোর ভারত এবং পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন, এমন পদের নাম নিয়ে অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। রাষ্ট্রদূত গোর ভারত এবং পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন এই নিয়ে প্রশ্ন, এবং পদের এমন নাম নিয়ে অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। কেন এই নাম অন্যরকম এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। ভারত ও পাকিস্তান দু দেশেরই দায়িত্ব তিনি কি সামলাবেন? কারণ পদের নাম নিয়ে এবার অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। কেন এই পদের নাম অন্যরকম এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই, এবং তিনি কি ভারত এবং পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন এই প্রশ্ন উঠছে, এবং পদের এমন নাম নিয়ে অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। গোরের পদের নাম Special Envoy for South and Central Asian Affairs. রাষ্ট্রদূত গোর ভারত এবং পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন কিনা সেই প্রশ্ন যেমন দেখা যাচ্ছে, তেমন পদের এই রকম নাম নিয়ে এবার অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে। সার্গিও গোর ভারতের নয়া মার্কিন রাষ্ট্রদূত এবং পদের কেন নাম অন্যরকম সেই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। গোরের পদের নাম Special Envoy for South and Central Asian Affairs. রাষ্ট্রদূত গোর ভারত ও পাকিস্তান দুদেশেরই দায়িত্ব সামলাবেন কিনা এই নিয়ে প্রশ্ন। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো যে পদের এমন নাম নিয়ে অস্বস্তি ভারতের বিদেশ মন্ত্রকে।
আর এ বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিসদা, বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, ভারতে নয়া রাষ্ট্রদূত আসছে, মার্কিন রাষ্ট্রদূত, এইরকমই খবর প্রথমে হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে তার একটা লম্বা নাম, পদের পদটি যে পদে তিনি আসছেন তার একটা লম্বা নাম রয়েছে এবং সেখানে সাউথ এবং সেন্ট্রাল এশিয়ার বিশেষ দূত এইরকম একটি পদ তাকে দেওয়া হয়েছে। এটা একটা অদ্ভুত ব্যাপার, কেননা ভারতের মতো এত বড় একটি দেশ, যেটা সমস্ত দিক থেকে, জনসংখ্যার দিক থেকে, আর্থিক প্রগতির দিক থেকে বা সারা বিশ্বে তার জিডিপির যে অবস্থান সেই সব দিক থেকে ভারতের মতো একটা বড় দেশ, সেখানে আমেরিকার থেকে একজন ভারতের রাষ্ট্রদূত নির্দিষ্টভাবে থাকবেন, এটাই সঙ্গত, এটাই বহুকাল ছিল। এখন ট্রাম্পের আমলে ভারতের রাষ্ট্রদূতের বদলে তার পদের নাম যদি হয় দক্ষিণ এবং মধ্য এশিয়ার দায়িত্বপ্রাপ্ত বিশেষ রাষ্ট্রদূত, তাহলে তার অর্থটা ঠিক কি হয়? তাহলে কি এই একই ব্যক্তি ভারতেরও রাষ্ট্রদূত হবেন, পাকিস্তানেরও রাষ্ট্রদূত হবেন, বা এই মধ্য এশিয়ার আরও কয়েকটি রাষ্ট্রের রাষ্ট্রদূত হবেন, এবং তার সঙ্গেই কি ভারত সরকারকে ডিল করতে হবে? এইসব নিয়ে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে পড়েছে ভারতের বিদেশ মন্ত্রক তথা ভারত সরকার। কেননা ভারত বারবারই বলেছে যে পাকিস্তানের সঙ্গে তাকে একসঙ্গে উচ্চারণ করা, অর্থাৎ যেটাকে হাইফেনেটেড বলা হয়, ভারত হাইফেন পাকিস্তান, এভাবে উচ্চারণ করার কোনো দরকার নেই এবং সেটা বাস্তবতাও নয়। ভারতের মতো বিশাল দেশ, ভারতের মতো বিশাল অর্থনীতি, ভারতের মতো সামরিক শক্তি ইত্যাদি কোনো দিক থেকেই পাকিস্তানের সঙ্গে সেটার তুলনা চলে না। পাকিস্তানের সরকার প্রায় দেউলিয়া, আইএমএফ এর ঋণ নিয়ে এসে বেঁচে আছে। এই পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের জন্য একই ব্যক্তি যদি রাষ্ট্রদূত হন, সেটাই যদি শেষ পর্যন্ত সত্য হয়ে দেখা দেয়, সেটা ভারতের পক্ষে যথেষ্ট অস্বস্তিকর। সেক্ষেত্রে ভারত কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে সেদিকেই তাকিয়ে আছে পর্যবেক্ষক মহল। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের political editor Ashis Chattopadhyay. Sergio Gor ভারতের নয়া মার্কিন রাষ্ট্রদূত এবং পদের নাম নিয়ে এবার বিতর্ক শুরু হয়েছে, কারণ যে নাম রয়েছে পদের তা নিয়ে প্রশ্ন উঠছে যে ভারত এবং পাকিস্তানের দুই দেশেরই কি তিনি দূত?